আজকে আমরা ডাক্তার ফারজানা শারমিন শুভ্রা ম্যামের কাছ থেকে জানব প্রথম মিসক্যারেজের পর ইনফার্টিলিটি সমস্যা হলে আপনার করণীয় কি। প্রথমেই বলছি, আপনাদের লাইক দেওয়ার দরকার নেই, কমেন্ট করার দরকার নেই, শেয়ারও দিয়েন না। কিন্তু যদি আপনি একজন গর্ভবতী হয়ে থাকেন তাহলে পুরো ভিডিওটি না জেনে দেখবেন। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার two months fifteen days pregnancy, miscarriage হয়। এরপর ডক্টর আমাকে Zoleta two point five milligram, Progest, Vita E, Folison three month খেতে বলে। ওষুধ খাওয়ার পরও কনসিভ না হলে বিটা এইচসিজি দেই তিনটা, এইচসিজি দেই তিনটা। এখন কনসিভ হয়নি, এখন কি করব ম্যাম?
আচ্ছা, ওনার যেটা হিস্ট্রিতে আমি বুঝলাম ওনার আগের একটা অ্যাবর্শনের হিস্ট্রি রয়েছে, আর এখন ওনার একটু ইনফার্টিলিটি প্রবলেম হচ্ছে, অর্থাৎ উনি কনসিভ করছেন না। এই জন্য ওনাকে ওভুলেশন ইন্ডাকশন ওষুধ যেমন জোলেটা, সাথে প্রজেস্টেরন এগুলো দেওয়া হচ্ছে। আসলে সেক্ষেত্রে আসলে কারণটা কি ইনফার্টিলিটি সেটা জরুরি, যে ওনার প্রবলেমের জন্যই হচ্ছে, অর্থাৎ ওনার ওভুলেশন হচ্ছে না সেই জন্য, না কোনো হাজব্যান্ডের কোনো প্রবলেম আছে কিনা। ওনার ক্ষেত্রে আমার একই পরামর্শ আসলে, যে আপনার কি কারণে আপনার কনসিভে দেরি হচ্ছে বা কি প্রবলেম সেটা আসলে, এবং কেন আগেটা অ্যাবর্শন হলো সেই টেস্টগুলো আসলে করা উচিত। সেটা করে যে কারণ যদি কোনো পাওয়া যায় সেই কারণগুলোকে সলিউশন করার মাধ্যমে আপনার প্রেগনেন্সি নিতে হবে। এবং যেহেতু আপনি বলছেন আপনি অলরেডি ওভুলেশন ইনডিউসিং ড্রাগ খাচ্ছেন, অর্থাৎ জোলেটা টু পয়েন্ট ফাইভ খাচ্ছেন, প্রোজেস্ট খাচ্ছেন, এবং তারপরেও আপনি প্রেগনেন্সি হচ্ছে না, সো আপনাকে আসলে আরো ডিটেলস টেস্ট করতে হবে আপনি এবং আপনার হাজবেন্ড দুজনেই। কারণ প্রেগনেন্সি কিন্তু এমন একটা বিষয় শুধু আপনার জন্য না, আপনার সাথে সাথে আপনার হাজবেন্ডেরও কিন্তু এখানে সমান ভূমিকা রয়েছে একটা প্রেগনেন্সির জন্য। শুধু আপনার হাজবেন্ডেরও টেস্ট করতে হবে, দেখতে হবে যে কি কারণে আপনার কনসিভে ডিলে হচ্ছে, সেটা ঠিক করে কারেকশন করলে আমার মনে হয় আপনি ঠিক মতো আপনার প্রেগনেন্সি হওয়া সম্ভব। অবশ্যই আপনাকে একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞর কাছে একদম খুবই ক্লোজ সুপারভিশন আপনার থাকতে হবে প্রেগনেন্সি নেওয়ার ব্যাপারে। এবং তারপরে যদি প্রয়োজন হয় আপনি কনসিভ হয়ে গেলে মানে কেন আগের অ্যাবর্শনটা হলে সে কারণগুলো দেখা উচিত। তো আমার মনে হয় আপনি ডাক্তারের সাথে পরামর্শ করাটাই জরুরি।
এভাবে আসলে একটা কমেন্ট করার মতো সিচুয়েশন আপনি নাই।
আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনি যত শেয়ার করবেন আপনি টপ ফ্যান নির্বাচিত হবেন এবং আমাদের সাথে সরাসরি লাইভে ম্যাডামের সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকের অনেক কমন সমস্যা থাকে যেগুলো সবাই জানতে পারবে এবং শিখতে পারবে। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ সেখানে আমাদের আরো অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন এবং পরবর্তীতে আমরা ইউটিউব থেকে লাইভে হাজির হব। দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিও শেয়ারের মাধ্যমে আরো অনেকেই উপকৃত হতে পারবে। অনেকের অনেক কমন প্রবলেম থাকবে যেগুলো তারা জানতে পারবে এবং শুনতে পারবে।